হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছি। সবাইকে আমার তরফ থেকে শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। কালকে রাত্রেবেলা শোয়ার সময় তোমাদের দাদাভাইকে বারবার করে বলে দিয়েছিলাম যে দেখো কালকে সকাল সকাল আমাকে একটু উঠিয়ে দেবে তো, যেহেতু অনেক রাত করেই সবাই শুই। তা তা কী করেছে, সকালবেলা উঠেও নিজের মতনই নিজে নিজের যেটা কাজ থাকে সকালবেলা করে ও কাজে চলে গেছে। তো আমার দেখো অনেক বেলা হয়ে গেছে, আজকে অনেক কাজ পড়ে আছে, আমাকে অনেক কাজ করতে হবে, রান্না বান্না বাকি আছে, পুজো দেয়া বাকি আছে। তো চলো আমরা ব্লগে দেখতে থাকো, চলো আমার ব্লগে দেখতে থাকো। বন্ধুরা, মুখ হাত পা ধুয়ে চা খেয়ে এই যে ঘরের কাজে লেগে পড়েছি। আমার সব থেকে ফার্স্টের কাজ হচ্ছে বিছানা গুছানো। অবশ্য এটা চেঞ্জ করলাম, বিছানার চাদর কালকে নতুন পেতেছিলাম, তারপরেও যেহেতু পয়লা বৈশাখ সেই জন্য লাল চাদরটা পেতে দিই, দেখতে বেশ ভালো লাগছে। এবার আমি চলে যাই ব্যালকনিটা পুছতে, যেহেতু ব্যালকনিটা একটু ধুলো পড়ে, যেহেতু চপ্পল নিয়ে হাঁটাহাঁটি করি বাইরে। তো আমি ফার্স্টে ঘুম থেকে উঠে আমি ঘর পোছার আগে ব্যালকনিটাই পুছি, তারপরে ঘরটা পুছি। এই যে আমার ঘর, ছোট্ট পাড়া ঘর, তাও কেন জানি না এত টাইম নিয়ে নেয় ঘরটা পুছতে। যেহেতু মানে টাইলসের ঘর যেন অতটা ময়লা পড়ে, ধুলো পড়ে, কিন্তু নোংরা হয় না, তারপরেও আমার কেন জানি না দুবার দুবার করে পুছতে ইচ্ছা করে। প্রথমে আমি জল জল করে পুছে নিই, তারপরে আবার ন্যাকড়াটাকে জলে চুবিয়ে শুকনো করে পুছি। তো আমার মতন যারা যারা ঘর পোছো, মানে কোনো দিদিভাই যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অতি অবশ্যই কমেন্ট করবে। আর এই আমার ঘর পোছা হয়ে গেছে, এবার আমি করব চান।
চান করে ঠাকুরকে পুজো দিয়ে এই যে এদিকে ভাত বসিয়ে দিচ্ছে। যতক্ষণ না ভাতটা হচ্ছে ততক্ষণ একটু বাইরে যাব, বাইরে গিয়ে মাংস নিয়ে আসবো। অনেকদিন দেশি মুরগির মাংস খাওয়া হয়নি, তো মাংস কিনে নিয়ে আসি। আর এখানে চান করতে ঢুকেছে বাথরুমে, আমার ছেলে মেয়েগুলো চান করতে ঢুকেছে, চিল্লাচ্ছে আমি যাব আমি যাব। ও আজকে যে আমার একটা ভুলের কারণে আমার পুরো দিনটা খারাপ যাবে। কেন যে আজকে আমি তাড়াতাড়ি উঠতে পারলাম না ভগবান।
देखा आपने लापरवाही का नतीजा है।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে মানে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে ভাত আর দেশি মুরগির মাংসের ঝোল, আলু দিয়ে ঝোল করেছি। আজকে শুধু এটা দিয়ে খাওয়া দাওয়া হবে। আজকে আমার ভুলের কারণে আমার পয়লা বৈশাখ মাটিতে চলে গেছে। রাত্রে আবার ভাবা ভাবনা চিন্তা করবো কী রান্না হবে। এখন আপাতত এটা দিয়ে খাওয়া দাওয়া করবো। এই যে আমাকে বলো আমি নাকি রান্না পারি না, এটা কিন্তু আমিই রান্না করেছি। হ্যাঁ, তোমাদের দাদা ভাই কিন্তু রান্না করেনি। কেমন দেখাচ্ছে
আমার লেগ পিস,
খেয়েই দেখি কীরকম রান্না করতে পেরেছি।
আমার লেগ পিস,
দেখছিস না?
আলু।
খাবি না?
হুম,
কেমন রান্না হয়েছে?
ভালো। চিকেন
গুলু গুলু রান্না কেমন হয়েছে?
ইয়ে।
হ্যাঁ ভালো হয়েছে না খারাপ হয়েছে? ভালো, টেস্টি।
টেস্টি এরকম টেস্টি এরকম কাটতে দে। খাওয়া দাওয়ার পরে বর চলে যায় কাজে, এদিকে বলে ছেলেটাকে ঘুম পাড়িয়ে দিতে, তো আমি ওকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেই ঘুমিয়ে গেছি। অবশ্য ছেলেও ঘুমিয়েছে, এই যে ছেলে এখনও ঘুমাচ্ছে, কিন্তু আমার তো কাজ আছে, যেহেতু সেই দুপুরের বাসন, যে খাবার খেয়েছি দুপুরে ভাত খেয়েছি সে বাসনগুলো আছে, আমি ঘুমিয়েছি, ছেলেটা ঘুমিয়েছে। এই যে পাশে মেয়েটাকে দেখছো, এই যে এই মেয়েটার চোখে ঘুম নেই, ও আজ পর্যন্ত একদিনও দুপুরে ঘুমায়নি। যেদিনকে একটু বকবো কিংবা কাঁদাবো সেদিনকেই ঘুমায়, তাছাড়া কোনোদিনও ঘুমায় না। তা কী করব, দুপুরে যে খাওয়া দাওয়ার বাসনগুলো ছিল সেগুলো পড়েই আছে। অনেক কিছু প্ল্যান ছিল আমার পয়লা বৈশাখের জন্য, কিছুই আমার আজকে আর হলো না। তো আমার ব্লগ আমি এখানেই শেষ করতে চাই, যেহেতু আমার সব কিছুই পড়ে আছে ঘরের মধ্যে, কিচ্ছু মানে আমার সকালের একটা ভুলের জন্য না আমার পুরো দিনটা খারাপ। আমার যে এই যে পয়লা বৈশাখটা আছে না, আমার খারাপ হয়ে গেল, আমি নিজের কারণে আমার দিনটা খারাপ করলাম। তো বন্ধুরা, আমার ব্লগটা আমি আর বেশি বড় করব না, তো আমার ব্লগটা এই পর্যন্তই। তো তোমরা সবাই আমার পাশে থেকো, আমার ব্লগ ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটু সাপোর্ট করো তোমরা। তো চলো বাই বাই, সবাই ভালো থেকো, আর সবাইকে পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। চলো বাই।